এ যদি এই জায়গা বান্ধা হতো তাহলে গরু দিত, গরু একটা বাড়া থাকতো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল ডিভাইসের পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন গোয়ালঘরের কাজ চলতেছে, আর আজকের ডেটটা হচ্ছে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। সো এইখানে ঢালাইয়ের কাজ শেষ, আর এখন গোয়ালঘরের যে চারপাশের গাঁথনি হবে ইট দিয়ে ওয়াল, এই গাঁথনির কাজ চলতেছে। আর গাঁথনির কাজ শেষ হওয়ার পরে আমরা চারি তৈরি করব। গোয়ালঘরের জন্য কি পরিমাণ এই কীরকম চারি হলে যেটা আদর্শ চারি হবে ওইটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, ঠিক আছে? সো যারা যারা গোয়ালঘর করবেন আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আপনারা একটা আইডিয়া পাবেন, পরিপূর্ণ আইডিয়া। আর ইন ফিউচারে এই গোয়ালঘর কমপ্লিট হওয়ার পর, ঠিক আছে, দেখতে কীরকম সুন্দর হয় আর আমি এখানে কয়টা চারি তৈরি করি, ঠিক আছে, সব কিছু জানতে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে? আর এই পাশে হবে চারি, মূলত এই যে এই সাইডটাতে হবে চারি, আর এইখান থেকে স্লোপটা শুরু হবে। মূলত আমার এখানে চারির জন্য জায়গা রাখা হচ্ছে আড়াই ফিট, ঠিক আছে, আড়াই ফিট করে জায়গা রাখা হচ্ছে চারের জন্য। আর এইখান দিয়ে আপনার এই যে ইটগুলো আছে, ইটের এইখান থেকে আপনার এই চারের মধ্যে এই হুক লাগায় দেওয়া হইব, ঠিক আছে? আর গরুগুলো থাকবে এই পাশে। আর গরু গোসল করালে গরুর যাবতীয় বর্জ্য আছে ওগুলা এই পাশে ড্রেন রাখা হচ্ছে, ঠিক আছে? এই পাশে একটু স্লোপ আছে, খুব বেশি স্লোপ দেওয়া হয়নি, হালকা স্লোপের মধ্যে সব পানি আছে, যা বর্জ্য আছে সব ড্রেনের মধ্যে এসে পড়বো। আর এই ড্রেনটা হবে এই দিক থেকে স্লোপ ওইদিকে, ওইখানে পাইপ দেওয়া থাকবে, পাইপ দিয়ে পানিটা বাইরে চলে যাবে। সো ওয়ালটা যে তুলতেছি এটা কিন্তু চারদিকেই হবে ওয়ালটা, ঠিক আছে? সো যারা যারা গোয়াল ঘরের জন্য, আর সবথেকে মেইন কথাটা হচ্ছে খরচ, টোটাল খরচ, টোটাল খরচ কয় টাকা হয়, ঠিক আছে? অনেকে জানতে চান যে যারা গরু পালন শুরু করবেন, অনেকে আছেন গোয়াল ঘর করতে টোটাল কত টাকা খরচ হয়, কতগুলো ইট লাগে, সিমেন্ট, ঠিক আছে, কি পরিমাণ বালু লাগে, সব কিছুরই একটা ইন ফিউচারে ডিটেলস ভিডিও দিব, ঠিক আছে, এডিট করে। আজকে জাস্ট কাজ চলতেছে, সো রানিং কাজের একটা ভিডিও দিলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে ওটা শেয়ার করবেন, ঠিক আছে? যে এটাতে কোনো আপডেট যদি করতে পারি, ঠিক আছে, আপডেট থাকলে আপনারা অবশ্যই জানাবেন।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ।